আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি একটি ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে আসছে আজকের ভিডিওতে। আমি আশা করি আপনারা এই গল্প থেকে কিছু হলেও শিখতে পারবেন। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি আমরা শুরু করি, বেশি দেরি না করে আমাদের গল্পটি আজকে শুরু করি। আমাদের আজকের গল্পটি চারটি বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে একটি সিংহ, দ্বিতীয়ত হচ্ছে সাপ, আর তৃতীয়ত কুয়ো, যেটা থেকে পানি তোলা হয়, কুয়ো, আর চতুর্থত হচ্ছে মধুর চাক। একটি লোক একটি জঙ্গল দিয়ে, গভীর একটি জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। সেই অবস্থায় একটি সিংহ দেখতে পেলেন তিনি। আর সিংহটিও ওনাকে এই সময়ই দেখছে। যখন উনি সিংহটাকে দেখছেন, সিংহ ওনাকে এই সময়টাই দেখছে। দেখেই সিংহটা ওনাকে তাড়ানো শুরু করছে। তিনিও দৌড়তেছেন, গভীর দৌড়। দৌড়তে দৌড়তে তিনি হঠাৎ করে একটি পানিহীন কুয়ো দেখতে পেলেন, যেটার মধ্যে কোনো পানি নেই, শুকনো একটি কুয়ো। সেই কুয়োর মধ্যে তিনি চোখ মুজে ঝাঁপ দিলেন। ঝাঁপ দেওয়ার পরে প্রত্যেকটা কুয়োর মধ্যখানে কিন্তু একটি রশি থাকে, যেটার মাধ্যমে বালতি দিয়ে পানি তোলা হয়। তিনি সেই রশিতে ধরে ঝুলে রইলেন আর উপরের দিকে তাকালেন। তাকিয়ে দেখতে পেলেন যে সিংহটি কুয়োর মধ্যে অপেক্ষা করতেছে উপরের দিকে, যে তিনি উপরে গেলে ওনাকে খেয়ে ফেলবে, হাঁ করে ওনার দিকে তাকিয়ে আছে। আর নিচের দিকে তাকালেন, সেই অবস্থা দেখতেছেন যে নিচের দিকে একটি বিশাল সাপ হা করে ওনার দিকে এরকম তাকিয়ে আছে। এখন তিনি কি করবেন? মানে বিপদের উপরে বিপদ। এই অবস্থায় আবার দেখতেছেন যে দুইটি ইঁদুর, একটি কালো ইঁদুর আবার একটি সাদা ইঁদুর। এই দুইটি ইঁদুর রশির মধ্যে মানে কামড়াইতেছে রশিটাকে ছিঁড়ে ফেলার জন্য। এখন এরকম একটা ভয়ঙ্কর অবস্থা। এই ভয়ঙ্কর একটা অবস্থায় তিনি কুয়োর সাথে লাগানো একটি গাছের মধ্যে একটি মৌ চাক ছিল, সেই চাকের মধ্যে মধুও ছিল। তিনি কি করলেন, এরকম মধু, এই মধুটা দেখে তিনি লোভ সামলাতে পারলেন না। তিনি কি করলেন, মধুর চাক থেকে একটু আঙ্গুল দিয়ে একটু মধু নিয়ে টেস্ট করলেন। আর এই মধুর মিষ্টি, এত ভালো লাগা, এত মিষ্টিরতা, এত মানে এটা খেয়ে তিনি উপরে যে আছে সিংহ, নিচের দিকে আছে সাপ, আবার দুইটা ইঁদুর দড়িটাকে ছিঁড়ে ফেলতেছে, এইসব কিছু তিনি কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলেন। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারি? আমরা এই গল্প থেকে শিখতে পারি যে হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাই এই গল্পের ব্যাখ্যায় বলেন, সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু, যে আমাদেরকে সর্বক্ষণ তাড়িয়ে যাচ্ছে, দৌড়াইতেছে। যেরকম সিংহটি ওনাকে, ওই ব্যক্তিটাকে তাড়িয়েছে, এই মৃত্যুটা আমাদেরকে সবসময় তাড়াইতেছে। আর তিনি বললেন, নিচের সাপটি হচ্ছে কবর, যেই কবর আমাদের জন্য অপেক্ষা করতেছে। যেরকম সাপটি ওনার জন্য অপেক্ষা করছিল, উনি যখন পরে যাবেন তখন গিলে গিলে খেয়ে ফেলবে। ঠিক এই সাপটি হচ্ছে কবর, এই কবরটি আমাদের জন্য অপেক্ষা করতেছে। তৃতীয়ত হচ্ছে যে রশিটা ধরে উনি ঝুলে রয়েছিলেন, সেই রশিটা হচ্ছে আমাদের জীবন, যার মধ্যে আশ্রয় করে আমরা বেঁচে আছি। আর চতুর্থত হচ্ছে ইঁদুর, সাদা ইঁদুর এবং কালো ইঁদুরটা যে ছিল গল্পের মধ্যে, যে ইঁদুরগুলো রশিটাকে ছিঁড়ে ফেলার চেষ্টা করতেছিল, এই সাদা ইঁদুর হচ্ছে দিন আর কালো ইঁদুরটি হচ্ছে রাত। কত সুন্দর করে তিনি ব্যাখ্যা দিয়েছেন। সাদা ইঁদুর হচ্ছে দিন আর কালো ইঁদুরটা হচ্ছে রাত, যা আমাদেরকে মানে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিচ্ছে, আমাদেরকে ধীরে ধীরে মৃত্যুর কাছ পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই দিনগুলো আমাদের জীবনের অনেক দিনগুলো, এই দিন এবং রাত মিলে আমাদের জীবনের দিনগুলো শেষ করে দিচ্ছে, আমাদেরকে চলে যেতে হবে। আর পঞ্চমের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে মধুর চাক। এই মধুর চাকটি হচ্ছে দুনিয়ার সুখ শান্তি, যার মধ্যে পড়ে আমরা আখেরাতে সব কিছু ভুলে যাই, কিসের জন্য দুনিয়াতে আসছি, যা কিছু আমরা করতে আসছি এই দুনিয়াতে কিছুই না করে আমরা সব কিছু এই মধুর চাকটা পেয়ে, দুনিয়ার সুখ শান্তি পেয়ে সব কিছু ভুলে যাই। বন্ধুরা, আশা করি আপনারা সবাই এই গল্প থেকে কিছু হলেও শিখতে পারছেন। আমি আল্লাহর কাছে চাইব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সর্বপ্রথম এই গল্প থেকে আমাকে কিছু আমল করার তৌফিক দান করেন, এরপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবং এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, যখনই ভিডিওটা আপলোড করবো আপনারা যেন সর্বপ্রথম দেখতে পারেন। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বেশি বেশি তৌফিক দান করতে পারেন, আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও উপহার দিতে পারি। তাহলে প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।